সমুদ্রের সবচেয়ে চেনা রং কোনটি? মাছের ঝাঁকের উজ্জ্বল নীল, কোরালের উষ্ণ লাল, নাকি জেলিফিশের হালকা সবুজ? পানির নিচের এই রঙিন জগৎ কিভাবে তৈরি হয়? সব কিছু শুরু হয় গভীর কালো অন্ধকার থেকে। হৃৎপিণ্ডের মতো দেখতে একটি জেলিফিশ, যার নাম কম্ব জেলি, যা অন্ধকারে ভেসে বেড়ায়। তার শরীরে নানা রং জ্বলে ওঠে, দেখে যেন মনে হয় শরীরে একগুচ্ছ বৈদ্যুতিক রঙিন বাতি। এই আলো আসলে প্রতিফলিত আলো। ছোট ছোট লোমের মতো অংশ ঢেউ তৈরি করে আর আলো আলাদা রঙে ঝলমল করে। এর কোষীয় গঠন একটি স্বচ্ছ চিরুনির ডিজাইনের প্লেটের মতো, তাই তো এর নাম কম্ব জেলি। এদিকে মাছ আর চিংড়ি এই আলো দেখে কাছে আসে। যদিও তারা এই জেলির খাবারে পরিণত হতে পারে, তবে জেলি এখনও শিকারের জন্য তার সুর মেলেনি। একটি সাহসী চিংড়ি কম্ব জেলিটিকে শক্ত করে আঁকড়ে ধরেছে তার ইউনিক ডিগবাজি খাওয়ার জন্য। আসলে কম্ব জেলিরা আচমকা শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ে না। শিকারী যতই শান্ত স্বভাবের হোক না কেন, সামুদ্রিক জীবনে শিকারের কৌশলগুলো কখনোই সহজ প্রকৃতির নয়। স্থির এই কালো প্রাণীটি কারো চোখে পড়ারই কথা না। ফ্রগফিশটি সমুদ্রের নিচে নিঃশব্দে শুয়ে থাকে। শিকার তার কাছে এগিয়ে আসার জন্য অপেক্ষা করে। তার এই অপেক্ষার কৌশলকে আরও কার্যকর করে ভিন্ন এক ধরনের প্রলোভন। এই ফ্রগফিশটি নিজেকে একটি প্রবালের মতো ছদ্মবেশে পরিবর্তন করে নেয়। তার পিঠ থেকে শুঁড়টিকে বের করেছে টোপ হিসেবে ব্যবহার করার জন্য। এখন সে এটিকে নাড়াচাড়া করাচ্ছে আর অপেক্ষা করছে সঠিক সময়ের জন্য। বিভ্রান্ত ছোট মাছ হঠাৎ করে তার মুখে ঢুকে যায়। যখন ফ্রগফিশটি নড়ে ওঠে তখনই কেবল বোঝা যায় কেন সে এ ধরনের শিকারের কৌশল বেছে নিয়েছে।
তার পাখনাগুলো ধীরে ধীরে পায়ে পরিণত হয়। সে খুব এলোমেলোভাবে সাঁতার কাটে। তাই শিকার তাড়া করার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু যখন সে তার পাখনাগুলোকে মাটিতে রাখে, তখন যেন সে আবার আত্মবিশ্বাস ফিরে পায়। এদিকে কম্ব জেলি তার আকৃতি বদল করেছে এবং নিজেকে প্রসারিত করেছে। যখন একটি উজ্জ্বল আলো তার দিকে এগিয়ে আসে, অবচেতনভাবেই তখন সে পিছিয়ে যায়, সাহসী সে শিকারকে ফাঁদে ফেলার জন্য। এরপর সে তার শিকারী স্বভাব প্রদর্শন করে। আসলে আলো ঝলমলে সেই নৃত্য ছিল তার একটি ফাঁদ। এই কম্ব জেলি আমাদের পরিচিত জেলিফিশের চেয়ে একদমই আলাদা। দংশনকারী কোনো কোষ এদের নেই, কিংবা প্রাণঘাতী কোনো বিষও। ধৈর্যই হচ্ছে এদের সবচেয়ে কার্যকর অস্ত্র। এই স্বচ্ছ প্রাণীরা অন্ধকারে বেঁচে থাকে এবং নিজেদের চারপাশের প্ল্যাঙ্কটনদের আকর্ষণ করে। সূর্যের আলো যখন সমুদ্রের অন্ধকার জগতে প্রবেশ করে, তখন সেই জগৎ ধীরে ধীরে জেগে ওঠে।